সব লস দিয়ে দিতে, সব লস।
সব লসে দিয়ে দিবেন আজকে।
এগুলো স্টক ক্লিয়ারেন্স। তিন হাজার টাকার প্রোডাক্ট পাবেন পনেরোশো টাকা। এগুলা এগুলা কত প্রাইস আমরা বিক্রি করি বলেন তো?
মোটামুটি তো অনেক কালেকশন ভাই চেলসির। আঠারোশো দুই হাজার টাকায় সেল করছেন, বারোশো টাকায় চেলসি দিবেন মাত্র বারোশো, বারোশো টাকায়, মাথায় নষ্ট ভাই।
হ্যাঁ, এখন পাবে বারোশো টাকায়, বারোশো টাকায় চেলসি, বারোশো বারোশো টাকা। এই যে দেখেন, এটা আছে বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা।
হুম হুম বারোশো টাকা, বারোশো টাকা ক্যাশ সোলের, এটা তো অফার দিবেন ভাই আজকে ষোলোশো টাকায়,
ক্যাটসোলের কিন্তু অফার, অফার, সব অফার। ষোলোশো টাকা, ষোলোশো টাকা ক্যাটসোলে। এটা কত বিক্রি করছে? পঁচিশশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
পঁচিশশো টাকা, ষোলোশো টাকা দিচ্ছে, ষোলোশো টাকায়
এই যে ক্যাটসোলের এই প্রোডাক্টটা দেখাই, দেখেন ক্যাটসোলের, এ দেখেন অরেঞ্জ কালার, চাই মাত্র ষোলোশো।
ক্যাশ সোলের। ও রে ভাই, কত প্রাইস?
পঁচিশশো টাকা কয়দিন আগে কিনছেন আপনারা, এখন পাবেন ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো, ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা, ষোলোশো টাকায়,
এইটাও পাবেন ষোলোশো টাকায়। বুট আছে, এই যে দেখেন বুট, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়,
এটা পাচ্ছেন মাত্র ষোলোশো। এই ব্লু কালার নিবেন উলভারিন সোল ষোলোশো, এটা পাচ্ছেন ষোলোশো টাকা, মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকায়,
এটাও পাচ্ছেন ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়, প্রাইস থাকবে ষোলোশো টাকায়।
ভাই প্রোডাক্টের অভাব নাই, আমি আরো প্রোডাক্ট দেখাই।
প্রচুর কালেকশন।
অয়েল লেদারের প্রোডাক্ট ষোলোশো, ষোলোশো টাকা। আমার মনে হয় এই দামে কখনোই পাইবেন না। প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা,
যদি কোনো প্রবলেম হয় দুই বছরের সোল গ্যারান্টি থাকে, এই ক্যাটের গুলো দুই বছরের সোল গ্যারান্টি, দুই বছরের ভিতরে সোল নষ্ট হলে আপনাকে আমি আরেকটা নতুন প্রোডাক্ট দিব, এইটা তো গ্যারান্টি দিব।
এটা তো গ্যারান্টি দিবেন।
ফর্মাল কালেকশন এই দেখেন হান্ড্রেড এক্সপোর্ট ফর্মাল, আজকে যারা নেবেন এক হাজার করে, এক হাজার, খালি একটা নোট দিবেন, এক্সপোর্টের জুতা এক হাজার, এক্সপোর্ট কোয়ালিটি এক হাজার।
আচ্ছা, এক হাজার টাকা ফর্মাল শু দিতেছেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির ফর্মাল শু মাত্র এক হাজার টাকা।
এই যে এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি না, হান্ড্রেড এক্সপোর্ট।
কত কত কালেকশন জাস্ট দেখেন,
এই দেখেন ব্র্যান্ডের নাম দেখেন, এক হাজার টাকা।
হান্ড্রেড এক্সপোর্ট না, এক হাজার করে,
এই দেখেন এইটাও পাবেন আমাদের প্রোডাক্ট এক হাজার টাকা। এই যে দেখেন এক হাজার, অভাব নাই, অফার প্রাইজে মাত্র এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার।
স্যান্ডেলের চেয়েও দাম কম, মাত্র এক হাজার। যদি কারো লাগে এক হাজার টাকা নিতে পারবেন।
ভাই এই জায়গায় এত তো প্রোডাক্ট রাখা কেন এভাবে, ঘটনা কি ভাই?
এই জায়গায় প্রোডাক্ট রাখার কারণ হচ্ছে পানির দামে, হ্যাঁ হ্যাঁ পানির দামে দিয়ে দিচ্ছি একবার।
শুনলাম আজকে নাকি পানির দামে জুতা দিবেন, সমারে নাকি জুতা পরাবেন আপনি, এই জন্য নাকি এভাবে রেখে দিছেন।
এই যে জায়গা থেকে দেখেন অনেক প্রোডাক্ট আছে, যে এটা একবারে পানির দাম, পানির দাম লস লস লস, সব লস দিয়ে দিতে, সব লস।
মানে পাবলিক আসবে লট ভরে ওরা আজকে নিয়ে যাবে শুধু, মানে রেগুলার প্রাইস থেকেও প্রায় সিক্স সব লসে দিয়ে দিবেন আজকে, সত্যি তো?
এগুলো স্টক ক্লিয়ারেন্স সব। সত্যি সামনে শীত আসতেছে না, আমাদের নতুন মডেল আসতেছে, ডিসপ্লে দেওয়ার জায়গা নাই, তাই পুরান প্রোডাক্টগুলো কি করবো, এই জন্য যেগুলো সাইজ কম আছে এগুলো সব স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিছি লসে।
আচ্ছা,
মনে করেন তিন হাজার তিন হাজার টাকার প্রোডাক্ট পাবেন পনেরোশো টাকা ধরেন, এরকম মনে করেন একবার রিজনেবল প্রোডাক্ট প্রোডাক্টে দিব।
মানে এখন যারা কিনবে এক কথা ভাগ্যবান, অনলি পনেরোশো টাকায়। আচ্ছা,
প্রথমে আমি যদি শুরু করি আমার চেলসির কালেকশন থেকে।
হুম হুম মোটামুটি তো অনেক কালেকশন ভাই চেলসির।
চেলসি এগুলা এগুলা কত প্রাইস আমরা বিক্রি করি বলেন তো মেহেদী ভাই?
কত? আঠারোশো চব্বিশ, আঠারোশো দুই হাজার টাকায় সেল করছেন, বারোশো টাকায় চেলসি দিবেন, সত্যি দিবেন না ফাইজলামি করতেছেন নীরব ভাই?
হ্যাঁ, এখন পাবে বারোশো টাকায়, বারোশো টাকায় চেলসি। সত্যি এই দেখেন এটা আছে বিয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ, কারো লাগলে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
বিয়াল্লিশ আছে, এই যে আপনার এটা ছিচল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, চৌচল্লিশ আছে, যেটা লাগে বারোশো টাকা, বারোশো।
না ভাই, দুই হাজার টাকার চেলসি, আচ্ছা বারোশো টাকা তো বুঝলাম ভাই, রাখেন না একটু দাঁড়ান। মানে দুই হাজার টাকার চেলসি বারোশো টাকায় দিচ্ছেন কি নষ্ট টষ্ট হয়ে গেছে, টেম্পার শেষ, পেস্টিং ছুটে গেছে?
না না ভাই নষ্ট হয় নাই, কারণ কি আমি বলি আপনাকে মেহেদী ভাই, আমাদের তো অনেক প্রোডাক্ট, ডিসপ্লের জায়গাও কম।
আচ্ছা হুম হুম
এখন ধরেন একটা ডিজাইনের আমার দুই তিন জোড়া জুতা আছে, আমি এটা ডিসপ্লেও করতে পারি না, বিক্রিও করতে পারি না, যে কারণে আমি স্টক ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছি, যাতে আমার মনে করেন এগুলো তো সব লাভের প্রোডাক্ট, এখন আমি যা বিক্রি করবো এটাই আমার লাভ।
আচ্ছা আচ্ছা হুম হুম
কি বুঝতে পারছেন?
আচ্ছা, অনেকে ভাবতে পারেন ভাই পুরাতন প্রোডাক্ট বা এই সেই যাই,
না না ভাই, কোনো পুরাতন না, আমি প্রত্যেক প্রোডাক্টে এক বছরের সোল গ্যারান্টি দিয়ে দিব, এক বছর সোল গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে?
গ্যারান্টিও দিয়ে দিবেন। আচ্ছা, তাহলে প্রায় এবার দেখাইতে থাকেন কি কি দিচ্ছেন।
এই যে দেখেন এটা আছে একচল্লিশ বিয়াল্লিশ বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা আছে আপনার এটা বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ পর্যন্ত আছে।
আচ্ছা,
এই যে এইটা আছে ধরেন, এটা আছে কত, এটা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ মাত্র বারোশো।
হুম হুম বারোশো টাকায়,
এইটা আছে ধরেন তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো।
মাত্র বারোশো। কি পরিমাণ সুন্দর সুন্দর কালেকশন বারোশো টাকায় দেখেন জাস্ট
হ্যাঁ এই যে দেখেন এইটা আছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো।
বারোশো।
এই যে যার যেটা লাগবে ভাই, এরপরে নক দিয়ে বলবেন না ভাই এটার ভিতরে উনচল্লিশ সাইজ নাই, এটার ভিতরে চল্লিশ সাইজ নাই, এগুলো বলার সুযোগ নেই।
মানে ভিডিও ছাড়ার
আমি যেটা বলে দিতেছি হ্যাঁ প্রোডাক্ট থাকবে না।
ভিডিও ছাড়ার পরে কিন্তু প্রোডাক্ট থাকবে না, যারা যারা নেওয়ার অবশ্যই সাথে সাথে কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন, এই যে দেখেন এইটা, এটা আছে একচল্লিশ বিয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, মাত্র বারোশো টাকায় অলিভ কালার ভিতরে বারোশো টাকায়।
যারা নেবেন মাত্র বারোশো। এই যে দেখেন এইটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা। এই যে এটা আছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো।
হুম হুম বারোশো টাকায়।
এই যে দেখেন এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা।
ভাই এই ধরনের প্রোডাক্ট বারোশো টাকায়, মাথায় নষ্ট ভাই।
এই যে দেখেন এটা আছে বারোশো টাকা।
আচ্ছা, হুম হুম
এই যে দেখেন এই অলিভ কালার আছে বারোশো টাকা। এটা আছে তেতাল্লিশ চৌচল্লিশ বারোশো টাকা। এটা কিন্তু হান্ড্রেড এক্সপোর্টের প্রোডাক্ট, বারোশো টাকা, বারোশো টাকা।
আচ্ছা, এক্সপোর্টের প্রোডাক্ট বারোশো টাকায়,
এই কালো এই প্রোডাক্টটা নেবেন একচল্লিশ সাইজ আছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায়।
এটা পঁয়তাল্লিশ ছিচল্লিশও আছে বারোশো টাকা।
মানে এইবার যারা নেক্সট লেদার থেকে প্রোডাক্ট না কিনতে পারবেন আর জীবনে কিনতে পারবেন না ভাই।
এই দেখেন, এই দেখেন এই প্রোডাক্টটা নেন ব্লু কালার তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা।
বারোশো টাকায়। আচ্ছা,
এ দেখেন এই যে কালো আছে, এই যে এটাও পাবেন ছিচল্লিশ সাইজ বারোশো টাকা।
বারোশো টাকায়।
ব্লু কালার আছে, এই যে ব্রাউন কালার আছে, ব্রাউন কালার এটা কত বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ বারোশো টাকা।
হুম হুম বারোশো টাকায়।
এই দেখেন এটা আছে, এটা আছে স্কাই কালার একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা।
বাহ, আচ্ছা, বারোশো টাকায়।
একচল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে বারোশো টাকা।
আচ্ছা, মোটামুটি সবগুলো সাইজই বলা যায়।
এই এই যে এই যে এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এগুলো বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ বারোশো টাকা, ম্যাক্সিমাম সাইজ আছে বারোশো টাকা।
হুম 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 ম্যাক্সিমামই সাইজ আছে দেখা যায় বারোশো টাকায়।
এগুলো নিতে পারবেন বারোশো টাকায়। এরপর আমি দেখে ক্যাটসোলের, ক্যাটসোলের কিন্তু অফার অফার সব অফার।
ক্যাশসোলের এটা তো অফার দিবেন ভাই আজকে, খালি নাকি অফারই?
এই যে দেখেন এটা হচ্ছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা ক্যাটসোল।
আচ্ছা, ষোলোশো টাকায়,
এটা কত বিক্রি করছে পঁচিশশো টাকা, এখন ষোলোশো টাকা।
পঁচিশশো টাকায়, ষোলোশো টাকায়।
এরপরে এই যে দেখেন এটা আছে এক জোড়াই চৌচল্লিশ পঁয়তাল্লিশ,
এ ভাই ধরেন আমি আমি এই সেম প্রোডাক্টটা, আপনি তো পাশে আরেকটা আউটলেট আছে, ওই ওটা থেকে নিতে গেলে কত টাকা লাগবে?
ওইটা দিয়ে তেইশশো টাকা লাগবে এখন, ওইটা তেইশশো টাকা লাগবে।
ওটা থেকে তেইশশো টাকা লাগবে।
এই
দেখেন ওইটার পাশের আউটলেটই মাত্র ষোলোশো টাকা দিচ্ছে।
ষোলোশো টাকা। এই যে দেখেন এই যে এইটার কিন্তু মোটামুটি সব সাইজ আছে।
আচ্ছা, হুম হুম
এই যে এইটা ক্যাটসোলের, এটা মনে হয় বিয়াল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আছে, এটা পাচ্ছেন ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
আচ্ছা, ষোলোশো টাকায়।
এই যে এই চকলেট কালার, এই দেখেন চকলেট কালার, এটা চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো টাকা।
দেখেন আজকে কিন্তু জুতার মেলা লাগাই দিছে ভাই,
এই যে ক্যাটসোলের এই প্রোডাক্টটা দেখাই, দেখেন ক্যাটসোলের, এই দেখেন অরেঞ্জ কালার, এটা আছে আপনার সাইজ আছে, এটা আছে একচল্লিশ বিয়াল্লিশ আর এটা আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ, চাই মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়। ক্যারসোলের, ও রে ভাই কত কত প্রাইস? ষোলোশো টাকায় এই ধরনের বুট ভাই বাংলাদেশের কেউ দিতে পারবে না আমার মনে হয় না।
এই দেখেন, এই যে দেখেন এই যে ক্যাটসোল, এটার কত কত সাইজ আছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র ষোলোশো।
এই যে ষোলোশো টাকা। এই প্রাইসে কি বাংলাদেশে কোথাও দেওয়া সম্ভব?
না কেউ দিতে পারবে না। এই দেখেন এটা আছে, একটাই সাইজ আছে, বিয়াল্লিশ সাইজ। যদি কারো লাগে ক্যাটসোল দেখেন বিয়াল্লিশ সাইজ, পঁচিশশো টাকা কয়দিন আগে কিনছেন আপনারা, এখন পাবেন ষোলোশো টাকায়।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকায়।
যার সাইজ হবে নিয়ে নিবেন। এই কালো কালার দেখেন, কালো কালার এটা আছে আপনার তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ, মাত্র ষোলোশো, ষোলোশো টাকা।
হুম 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 আচ্ছা, ষোলোশো টাকায়।
এরপর আরো প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই দেখেন এই পাশে মেহেদি ভাই, এই যে ব্লু কালার এই প্রোডাক্টটা আছে, এক জোড়াই সাইজ আছে, একচল্লিশ সাইজ বিয়াল্লিশ সাইজ, একচল্লিশ আছে, সরি একচল্লিশ যে নিবেন এটা বিয়াল্লিশ সালেও পড়তে পারবেন।
দেখেন প্রোডাক্ট কিন্তু প্রচুর। এই যে আচ্ছা,
এটা পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
ষোলোশো টাকায়।
এরপর যদি দেখাই যে চেন সিস্টেম, এটা চেইন বুট জিপান সিস্টেম, এটা আপনার তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে, যারা নিতে চান মাত্র ষোলোশো টাকা।
ও জিপার সিস্টেমও আছে দেখেন, ষোলোশো টাকা এই ধরনের বুট আজকে পেয়ে যেতেছেন।
এই দেখেন একটা বুট আছে, এই যে দেখেন চেলসি, এইটাও পাবেন ষোলোশো টাকায়, চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ সাইজ মাত্র ষোলোশো টাকা।
হুম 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 ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
আরো অনেক প্রোডাক্ট আছে আমি দেখাই, এই যে দেখেন এই পাশে বুট নিবেন না, বুট আছে, এই যে দেখেন বুট, এটা কত সাইজ?
ও আরো দিবেন ভাই অফার।
একচল্লিশ সাইজ, একচল্লিশ ষোলোশো, একচল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ ক্যাটসোল ষোলোশো টাকা, তেতাল্লিশ চৌচল্লিশ, খালি সাইজগুলো মনে রাখবেন আর স্ক্রিনশট দিবেন।
কত? ষোলোশো টাকায় বুট, পঁচিশশো টাকার বুট ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়। দেখেন
এই যে এটা বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ ষোলোশো টাকা।
যার মিলে সেই নক দিবেন। ষোলোশো টাকায়,
এই যে একটা প্রোডাক্ট আছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো টাকা।
কফি কালার ভিতরে ষোলোশো টাকায়,
এই যে দেখেন ক্যাটসোল, এগুলো সব ক্যাটসোল, ক্যাটসোল এটা আছে চৌচল্লিশ পঁয়তাল্লিশ, আর একটা আছে বিয়াল্লিশ, এটা পাচ্ছেন মাত্র ষোলোশো।
ক্যাপসুলের ভিতরে হবে।
একটা প্রোডাক্ট আছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ষোলোশো টাকা।
হুম হুম
এই ব্লু কালার নিবেন উলভারিন সোল পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো। এই দেখেন এইটারও প্রোডাক্ট আছে দেখেন ছিচল্লিশ, এটা ছিচল্লিশ, এটা চৌচল্লিশও আছে, ছিচল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশও দেওয়া যাবে, এটা পাচ্ছেন ষোলোশো টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আবার এই যে বুস্টার সোলের, এ দেখেন চেলসি কাম বুট যেটা, এটা হচ্ছে তেতাল্লিশ চৌচল্লিশ ষোলোশো টাকা। ও পঁয়তাল্লিশও আছে, এটা ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়,
এই লিভাইসের এই প্রোডাক্টটা মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা, অনলি বারোশো।
বারোশো টাকায়।
এই যে ওই জায়গায় চেলসি আরেকটা এই জায়গায় আছে দেখেন ছিচল্লিশ সাইজ।
আচ্ছা,
আবার এই যে দেখেন ক্যাটের ব্লু কালার, এটা কিন্তু একবার রিসেন্ট নতুন প্রোডাক্ট, এটাও পাচ্ছেন ষোলোশো টাকায়, পঁয়তাল্লিশ ছিচল্লিশ আছে।
হুম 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 ষোলোশো টাকায়। ওকে,
এই যে একটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টটা অনেক সুন্দর, ওয়াটারপ্রুফ লেদারের, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠান, পঁয়তাল্লিশ ছিচল্লিশ দেওয়া যাবে মাত্র ষোলোশো টাকা।
জোস, ষোলোশো টাকায়। আচ্ছা, হুম হুম হুম
এরপর এটার কালো আছে দেখেন পঁয়তাল্লিশ ছিচল্লিশ দেওয়া যাবে মাত্র ষোলোশো টাকা। আবার উনচল্লিশ সাইজের অনেক দরকার হয়, উনচল্লিশ চল্লিশ আছে, যে নিতে চান ক্যাটসোলের মাত্র ষোলোশো টাকা।
হুম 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 ষোলোশো টাকায়।
এই দেখেন একটা উলভারিনের আছে, এই দেখেন এইটাও পাচ্ছেন চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো।
কত কত কালেকশন দেখেন, ষোলোশো টাকায়।
এরপর আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, অলিভ কালারের এক জোড়াই আছে, এক জোড়াই আছে, যার পঁয়তাল্লিশ ছিচল্লিশ সে পড়তে পারবেন, নিতে পারেন মাত্র ষোলোশো টাকা।
হুম হুম অলিভ কালারের ভিতরে। আচ্ছা, প্রাইস থাকবে ষোলোশো টাকায়। ওকে,
এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এইটার প্রোডাক্টের সাইজ আছে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
হুম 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 ষোলোশো টাকায়,
এই যে দেখেন একটা প্রোডাক্ট ক্যামেল কালার অনেক সুন্দর, পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো টাকা।
ক্যামেল কালার ভিতরে না? ওকে,
এটার কালো কালার আছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো টাকা।
আচ্ছা, প্রচুর কালেকশন।
ভাই প্রোডাক্টের অভাব নাই, আমি আরো প্রোডাক্ট দেখাই। অয়েল লেদারের প্রোডাক্ট পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো।
হুম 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 আচ্ছা,
এই দেখেন ব্লু কালার উনচল্লিশ চল্লিশ ষোলোশো টাকা ক্যাটসোল।
ষোলোশো করে। ওকে, হুম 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 দারুণ তো ভাই কালেকশনটা,
এই যে দেখেন একটা আছে বটল গ্রিন, দারুণ প্রোডাক্ট, চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো।
ষোলোশো করে।
তারপরে আছে যে চকলেট কালার চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছিচল্লিশ ষোলোশো। কালো সোয়েট লেদার উনচল্লিশ চল্লিশ ষোলোশো টাকা।
হুম,
উনচল্লিশ। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দেন। এগুলো তো আমি ডিসপ্লের প্রোডাক্ট দেখাইলাম, এর বাইরেও ডিসপ্লের বাইরেও আরো প্রোডাক্ট আছে আমার কাছে।
যারা যারা শপে আসবে দেখে শুনে নিয়ে যেতে পারবে না।
এই দেখেন, এই যে এই জায়গা থেকে দেখেন, এই যে এই জায়গা থেকে কত প্রোডাক্ট আছে, এই যে এই পাশে আছে এবং এই পাশ থেকে শুরু করে এই পাশের, এইটা আমার পুরাটাই ডিসকাউন্ট শপ, ঠিক আছে?
কত কত প্রোডাক্ট স্টকে রাখা শুধু আপনাদের অফারে দেওয়ার জন্য। আচ্ছা
যারা আসবেন এসে দেখে নিতে পারবেন, খুবই রিজনেবল প্রোডাক্টে পাবেন। এবং সামনে শীত আসতেছে, রাপ ইউজ করার জন্য এক জোড়া করে নিয়ে রাখতে পারেন। আমার মনে হয় এই দামে কখনোই পাইবেন না এবং খুবই রিজনেবল প্রোডাক্টে প্রাইসে পাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি সহকারে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
যদি কোনো প্রবলেম হয় দুই বছরের সোল গ্যারান্টি থাকে, এই ক্যাটেরগুলো দুই বছরের সোল গ্যারান্টি, দুই বছরের ভিতরে সোল নষ্ট হলে আপনাকে আমি আরেকটা নতুন প্রোডাক্ট দিব, এইটা তো গ্যারান্টি দিব, ঠিক আছে?
এটা তো গ্যারান্টি দিবেন। আচ্ছা,
আর যদি পেস্টিং টেস্টিং আদার কোনো সমস্যা হয় সেগুলো রিপেয়ার পাবেন, যতদিন জুতা থাকবে ততদিন।
হুম হুম হুম, আচ্ছা, এ পাশটাতে তো কিছু ফর্মালের কালেকশন দেখা যায়।
ফর্মালের কালেকশন আছে, এটা তো আমি বলতে ভুলে গেছি। ফর্মালের কালেকশন এই দেখেন, hundred export formal, hundred export formal মাত্র এইগুলো আমরা বিক্রি করছি বারোশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, কত করে আজকে? আজকে
এখন যারা নিবেন, এটা কিন্তু অফারে বারোশো টাকা ছিল, এটা কিন্তু আমরা ষোলোশো সতেরোশো তো বিক্রি করছি।
বারোশো করে। আচ্ছা আচ্ছা,
যারা এতদিন বারোশো টাকা দিয়ে কিনছেন, আজকে যারা নেবেন এক হাজার করে, এক হাজার, খালি একটা নোট দিবেন, এক্সপোর্টের জুতা এক হাজার, এক্সপোর্ট কোয়ালিটি এক হাজার।
এক হাজার টাকা ফর্মাল শু দিতেছেন। দেখেন এক্সপোর্ট কোয়ালিটির ফর্মাল শু মাত্র এক হাজার টাকা।
এই যে এগুলা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি না, হান্ড্রেড এক্সপোর্ট।
কত কত কালেকশন জাস্ট দেখেন,
এই দেখেন ব্র্যান্ডের নাম দেখেন, সোলটা দেখেন, এক হাজার, এক হাজার।
হান্ড্রেড এক্সপোর্ট না? আচ্ছা, মাত্র এক হাজার টাকা এই ধরনের ফর্মাল শু,
এ দেখেন এগুলো আমাদের এক হাজার টাকা।
এক হাজার করে।
এ দেখেন এইটাও পাবেন আমাদের প্রোডাক্ট এক হাজার টাকা।
হুম হুম,
এই যে দেখেন এক হাজার, অভাব নাই। আর সাইজগুলো আমি একটু বলে দিই, অনেক কনফিউশন আছে।
দেখেন,
এটা তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। এই দেখেন এইটা প্রোডাক্টটা দেখেন পিয়ারি গার্ডেনের, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন সোলটা দেখেন কত সাইজ আছে, চৌচল্লিশ, চৌচল্লিশ এবং সম্ভবত আরেকটা আছে তেতাল্লিশ। যারা নিতে চান অফার প্রাইজে মাত্র এক হাজার, এক হাজার।
মাত্র এক হাজার টাকা,
এই একটা প্রোডাক্ট আছে দেখেন টু কালার সোল দিয়ে লাসুকের প্রোডাক্ট মাত্র এক হাজার, এক হাজার।
এক হাজার।
এই একটা আছে, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা একবার ফ্রেশ প্রোডাক্ট, যে নিবেন জিতবেন।
আচ্ছা, মাত্র এক হাজার।
বিয়াল্লিশ সাইজ আছে, এক হাজার। এই দেখেন একটা প্রোডাক্ট আছে, এটা ফিতা ছাড়া, এটার সাইজ আছে দুই তিনটা করে, বিয়াল্লিশ তেতাল্লিশ এগুলো আছে।
হুম হুম, ওকে,
যারা নিতে চান এক হাজার টাকা।
এক হাজার করে,
এ ভাই রাপ ইউজ করার জন্য অনায়াসে নিতে পারেন, স্যান্ডেলের চেয়েও দাম কম, মাত্র এক হাজার, এক হাজার।
এক হাজার।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট আছে এক হাজার টাকা, এক হাজার।
হুম হুম হুম, এক হাজার করে এগুলো।
এই প্রোডাক্টটাও আমার কাছে সাইজ আছে এক জোড়া, যে কারণে আমি দিয়ে দিতেছি। এটাও কিন্তু রেগুলার প্রোডাক্ট, চল্লিশ সাইজ আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন, এক হাজার টাকা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এক হাজার করে।
এটা আমার কেনাও এর চেয়ে বেশি। একটা প্রোডাক্ট আছে এক হাজার টাকা। এরপরে আমি দেখাই, এই যে এই পাশে যদি দেখাই মেহেদি ভাই, এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটা বিয়াল্লিশ সাইজ, যার দরকার বিয়াল্লিশ সাইজ নিতে পারবেন, এক হাজার টাকা পাবেন, এক হাজার।
হুম হুম, এক হাজার করে,
এছাড়া একটা প্রোডাক্ট আছে, এটাও আছে হচ্ছে তেতাল্লিশ সাইজ, বিয়াল্লিশ তেতাল্লিশ পড়তে পারবেন, এক হাজার।
এক হাজার করে।
এক্সপোর্টের হান্ড্রেড এক্সপোর্ট, এটা কালো কালারও আছে, এটা হচ্ছে চল্লিশ সাইজ, যদি কারো লাগে এক হাজার টাকা নিতে পারবেন।
হুম হুম, এক হাজার করে।
এরকম অনেক প্রোডাক্ট আছে, যারা আসবেন সরাসরি এসে দেখে নিতে পারবেন।
আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো কি কুরিয়ারে দেওয়া সম্ভব নীরব ভাই,
এটা কুরিয়ারে দেওয়া সম্ভব কোনভাবে, আমি যেই সাইজগুলো বললাম এই সাইজের প্রোডাক্ট যে চাইবেন স্ক্রিনশট দিয়ে তারা আমি দিতে পারবো।
যদি মিলে যায়?
যদি স্ক্রিনশট দিয়ে বলেন ভাই আমাকে কোন কোন কালার আছে দেখান, আপনার আমি প্রত্যেকটা সাইজ বলে দিছি, ওই সাইজ অনুযায়ী আপনি স্ক্রিনশট নিয়ে বলবেন ভাই আমার এটার এত সাইজ লাগবে, আমাকে হোয়াটসঅ্যাপে ডিটেলস পাঠাবেন, ডেলিভারি চার্জ পাঠাবেন, আমি পাঠাই দিব প্রোডাক্ট।
আচ্ছা,
আপনার পছন্দ হলে রিসিভ করবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
তো যারা শপে আসতে চায় শপে এসে কিভাবে নিতে পারে অ্যাড্রেসটা বলেন।
সব আমার সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। তবে আমাদের এই ডিসকাউন্ট শপটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ নাম্বার।
আচ্ছা
একশো পঁয়তাল্লিশ নাম্বারে আইসা আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা, সবচেয়ে বেস্ট তো যেহেতু স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, এগুলো শপে এসে দেখে শুনে নিলে তো বেটার,
হ্যাঁ, দেখে শুনে নেওয়াই ভালো ভাই, কোনোটা একটু ত্রুটি থাকতে পারে, কোনোটা একটু প্রবলেম থাকতে পারে।
মনে আপনার কনফিউশনও থাকতে পারে।
আপনার যেটা প্রবলেম মনে হয় ওটা আমরা বিক্রি করবো না, প্রয়োজনে রিজেকশন ফালাই দিব।
আচ্ছা,
বাট যেটা আপনার কাছে মনে হবে যে না ঠিক আছে প্রোডাক্ট, এই দেখেন এই প্রোডাক্টগুলোর কোনো সমস্যা নেই, ঠিক আছে, সম্পূর্ণ ফিট প্রোডাক্ট।
সমস্যা নেই। আচ্ছা,
এগুলো আপনার যেটা যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন, একসাথে আইসা দুই চারটাও দেখা পছন্দ করে নিতে পারবেন।
আজকে এই ছিল কালেকশন ভাই।
হ্যাঁ, আমাদের এগুলো আজকে দেখা যায়, আমরা রেগুলার প্রোডাক্ট সবসময় পানি আর আপডেট কালেকশন দেখার জন্য আমাদের next leather Facebook page follow করতে পারেন, অথবা আমাদের YouTube channel next leather subscribe করে পাশে থাকতে পারেন। সো বিয়ার সবাইকে ভালো, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।